খাদ্যের লোভে ফের বাড়িতে হামলা চালালো হাতি। ঘরের বেড়া ভেঙে সাবার করলো মজুদ ধান, ভাঙলো কলা ও সুপারি গাছ। মালবাজার মহকুমার মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল সংলগ্ন ধূপঝোড়া পঞ্চায়েতপাড়া এলাকার ঘটনা। ঘটনায় সমগ্র এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জানা যায়, মঙ্গলবার রাত প্রায় 12:30 নাগাদ সংলগ্ন গরুমারা জঙ্গল থেকে একটি হাতি বের হয়ে চলে আসে ওই এলাকায়। ওই সময় মুষলধারে বৃষ্টি পড়ছিল, সকলেই গভীর নিদ্রায় মগ্ন ছিল। হাতিটি এসে বর্মন রায়ের ঘরে হামলা চালায়। ঘরের বেড়া ভেঙে মজুদ কয়েক মণ ধান সাবার করে হাতিটি। রাতে খবর পেয়ে এলাকায় আসে খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। তারা এসে রাত প্রায় 2টো নাগাদ হাতিটিকে ফের গরুমারা জঙ্গলে পাঠায়। বুধবার সকালে ঘটনার খবর পেয়ে এলাকা পরিদর্শনে যান ধূপঝোড়া বিটের বনকর্মী সহ এলাকার যৌথ বনসুরক্ষা কমিটির সদস্য সাবুল হক। যাবতীয় দিক খতিয়ে দেখেন তারা। নির্দিষ্ট ফর্মে আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়েছে বন দপ্তরের তরফে।
রাত 12:30টা থেকে প্রায় 2টা পর্যন্ত এখানে প্রথমে এসে এই PMGY আছে, তার উপরে কলা গাছ দুই সাইডে ছিল। ওই কলা গাছ খেতে খেতে তখন লাইন ছিল না, তো বাড়িতে ঢুকছে। বাড়িতে ঢুকার পর প্রায় ভালোই ধান খেয়েছে। ধান খেয়ে টেয়ে তারপরে আমি খুনিয়া স্কোয়াডকে ফোন করি। খুনিয়া স্কোয়াড এসে যখন রাস্তায় দাঁড় করায় গাড়ি, তারপরে হাতিটা এখান থেকে বেরিয়ে চলে গেছে।
হাতিটা কি গরুমারা ফরেস্ট থেকে আসছিল?
হ্যাঁ, গরুমারা জাতীয় উদ্যান থেকে এসেছে।
এমন কি ক্ষতি করলো?
এখানে ধান, তারপরে বাড়িটা, এই যে বেড়া টেড়াগুলো ভাঙ, ধান খেয়েছে, তারপর বেড়াগুলো ভাঙছে, এটাই।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে পঞ্চায়েত পাড়া,
দক্ষিণ ধূপঝোড়া।
দক্ষিণ ধূপঝোড়া পঞ্চায়েত পাড়া।
কী নাম তোমার?
প্রিয়তোষ রায়।
দক্ষিণ ধূপঝোড়া, ধূপঝোড়া বিট আন্ডারে আমরা সকালে ভোরে খবরটা পাই। দুবার খবর পাই, সকালেও পাইছি, রাত্রেও বেলা পাইছি। স্কট আসছিলো এখানটায়, স্কট আসলে স্কট তাড়ায় দিছে। সকালে এসে আমরা ঘর ইনকোয়ারি করলাম, ধান প্রচুর খাইছে, কলা গাছ টাগুলো ভাঙছে, তা সুপারি গাছ ভাঙছে। এই আমরা সকালে ভোরের দিকে চেক করতে আসলাম, ইনকোয়ারি করতে। ইনকোয়ারি করে সত্যি ঘটনা এটা, এটা মানে অপ্রকৃত ঘটনা, সত্যি ঘটনা এটা।
ঠিক।
আমার নাম হচ্ছে আনোয়ার হোসেন, গাছবাড়ি,
ধূপঝোড়া বিট।
ধূপঝোড়া বিট।
ঠিক। এই গোরামন রায়ের একটি ঘর ভেঙে দিয়েছে এবং অনেক ধান খেয়েছে এবং যেখানে শুয়েছিল সেখানটাও অ্যাটাক করছে, অল্পের জন্য তারা বেঁচে গেছিলো। তো খবর পেয়ে আসলাম হচ্ছে দেখতে, তো ঘটনাটি সত্যিকারেই। তো আমরা ফরেস্টে খবর দিলাম, ফরেস্টও এসে ইনকোয়ারি করে গেল। আমি হচ্ছি সাবুল হক, ১ নং জেএফএমসির সদস্য আর কি।